গভীর রাত, চারিদিক নিস্তব্ধ, আমার ঘর অন্ধকারে ডুবে আছে। আমি বিছানায়, চোখ মেললেই গাছপালার নড়াচড়া আর ঝিঝির শব্দ, আর কিছুই না। ঘুম আসছে না, বুকের ভেতর জমে থাকা কথাগুলো মাথার কোণে কোণে ধাক্কা দিচ্ছে। কেউ নেই যাকে বলা যায় এসব কথা, কেউ নেই যাকে শোনানো যায়। তাই আপনাকে লিখছি প্রিয় ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার কথা ভাবতে ভাবতেই ঘুম আসছে না। আজ মনে হচ্ছে এই নিস্তব্ধ রাতটাই যেন আমাকে টেনে এনেছে আপনার কাছে। বাইরে রিমঝিম করে বাতাস বয়ে যাচ্ছে, জানালা দিয়ে আসা হাওয়ায় হালকা ফুলের ঘ্রাণ, সবকিছু এমন নরম, এমন কোমল, এমন করে যেন বলছে, তুমিও তো তাকে খুব ভালোবাসো, তাই না? আমি জানি ইয়া রাসূলুল্লাহ, আমার ভালোবাসা হয়তো যথেষ্ট নয়, হয়তো অনেক অপূর্ণ, কিন্তু তারপরেও আপনার কথা এলে চোখ ভিজে যায়, নয়ন অশ্রুসিক্ত হয়ে যায়, আর মন জানি কেমন করে ওঠে। আজ মনে হচ্ছিল আমার ক্লান্ত হৃদয়টা একটু প্রশান্তি চায়, তাই আপনাকে স্মরণ করে দুরূদ পড়া শুরু করলাম ইয়া রাসূলুল্লাহ। দরুদ পাঠ করা প্রতিটি শব্দে যেন প্রশান্তি নামে, শান্তি নামে, যেন আপনার নামেই আমার ভাঙ্গা চোরা মন সেলাই হতে থাকে। মনে হয় আপনার নামটি এই জীবনের সবচেয়ে স্নিগ্ধ কোনো ঔষধ, এমন এক নাম যা স্মরণে এলেই মনে হয় এই তো আমার চেয়েও দুনিয়ার সবচেয়ে কষ্ট ভোগ করা মানুষটিকে পেয়েছি ইয়া রাসূলুল্লাহ। ইয়া নবী, আমি তো আপনাকে কখনো দেখিনি, অথচ আপনার কথা ভাবলেই বুকের ভেতর একটা মোচড় লাগে। আমি তো জানি না আপনি কেমন করে হাঁটতেন, কেমন করে হেসে উঠতেন, কিংবা রাতে কিভাবে আল্লাহর সামনে কেঁদে কেঁদে প্রার্থনা করতেন আমাদের জন্য। কিন্তু তবু জানি সেই প্রার্থনার ভেতরেই আমি ছিলাম, ছিল আমার নাম, আমার ব্যথা, আমার পথ হারানো সব রাতগুলো ছিল। আপনি যখন বলতেন উম্মতি উম্মতি, তখনও তো জানতেন না কে এই আমি। অথচ আমি জানি আপনি আমার জন্যই আল্লাহর দেওয়া বড় আমানত। অথচ আমি জানি আমি আপনার জন্যই আল্লাহর দেওয়া আমানত। আপনার জন্য আমার জান কুরবান হোক ইয়া রাসূলুল্লাহ। কি অদ্ভুত ভালোবাসা, কি নিঃস্বার্থ, কি অপরসীম। এখনো যখন দুরূদ পড়ি মন বলে আপনি শুনছেন ইয়া রাসূলুল্লাহ। আমার সব দুর্বলতা, আমার সব ব্যর্থতা, আমার সব অপূর্ণতা নিয়েও আমি যেন আপনার কাছে পৌঁছাইতে পারি ইয়া রাসূলুল্লাহ, এটাই চাই। চাই একদিন আপনার সামনে দাঁড়াতে ইয়া রাসূলুল্লাহ, চোখে চোখ রেখে বলতে আমি আপনাকে অনেক ভালোবাসছিলাম ইয়া রাসূলুল্লাহ।
আমি জানি আমি আপনাকে প্রকৃত আশেক দাবি করতে পারি না, কিন্তু আমার ভালোবাসার সবটুকু জুড়ে শুধু আপনিই আছেন ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর কাছে শুধু এই দোয়াটাই করি, আল্লাহ যেন হে প্রিয় রাসূল আপনার সাথে আমার জান্নাতে একত্রিত সাক্ষাৎ করান, এই প্রত্যাশা, এই কামনাই করি। আল্লাহ তাআলা মনের এই কাকুতি, মনের এই মিনতিকে কবুল করুন, আমিন।